আপনি আটরশি পীরকে গালিগালাজ করেন, আটরশি পীরের প্রতি আপনার অন্তরে অনেক হিংসা, আটরশি পীরের প্রতি আপনার অনেক রাগ, আটরশি পীরের প্রতি আপনার অন্তরে অনেক বিদ্বেষ। কিন্তু আপনি কি একবার জানতে চেয়েছেন বা জেনে দেখেছেন আটরশি পীর কি আপনাদের গালিগালাজ করে কিনা? আটরশি পীর কি আপনাদের প্রতি হিংসা অহংকার অন্তরে ধারণ করছে কিনা? আটরশি পীর কি আপনাদের বরদোয়া দিচ্ছে কিনা? এরকম কি কখনো আপনারা জানতে চেয়েছেন বা জেনে দেখেছেন? যদি না জানেন তাহলে আজকে আটরশি পীরের স্বকণ্ঠে তার কিছু বাণী আপনাদের শোনাবো। দেখেন আটরশি পীর আপনাদের জন্য কি দোয়া করে, আটরশি পীর আপনাদের কীরকম ভালোবাসে না ঘৃণা করে, একটু তার কথা বা তার কণ্ঠটা শুনেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আমি কিছু কথা বলছি।
দেখো বাবা, দেখি আমার দেখি আমার দিকে তাকিয়ে দিছে, আমার গাইল পারতেছে যারা তারাও আমার, যারা গাইল পারতেছে না মহব্বত করতেছে চোখে পানি ফেললো তারাও আমার, যারা আমাকে দেখতে পারে না তারাও আমার, যারা আমার কাছে আইসা আমার সঙ্গে ভালো ব্যবহার করে তারাও আমার, যারা খারাপ ব্যবহার করে তারাও আমার। সকলেই দেখে, সকলেই আমার বলে আমার মনে হইতেছে। তাই এক কয়েকজন আলেম ওলামা আমাকে আর কিছুদিন পর গত বছর এই হুজরা শরীফের বইতলায় আইসা আমার সঙ্গে দেখা করলো। আমি বললাম যে বাবা, চিরদিন তো আপনারা আমার গাইল পারলেন, আপনাদের কি কিছু লাভ হয়েছে তাতে? তো তারা বললো যে হুজুর লাভ তো হয় নাই, বরং হুজুর আমরা বুঝতে পারিনি, এখন লজ্জিত, আমরা সে মাপ চাবার আসছি, আমি মুড়ি ধবারও আসছি। তখন তারা মুড়ি হয়ে গেল।
আটরশি পীরের স্বকণ্ঠে কিছু বাণী আপনারা শুনলেন। সেখানে তিনি এটা বললেন যে বাবা, যারা আমাকে গালিগালাজ করে, যারা আমাকে দেখতে পারে না, হিংসা করে ঘৃণা করে, তারাও আমার, যারা আমাকে ভালোবাসে তারাও আমার, দেশের সমস্ত মানুষই আমার। আসলে এই কথাটা কার কথা? এই কথাটা হলো 1400 বছর আগে আরবের সেই দয়াল নবী রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যখন আমার দয়াল নবীকে তায়েফবাসী অনেক অত্যাচার করতে লাগলো এবং মারতে লাগলো, তখন আমার দয়াল নবীর পবিত্র দেহ মোবারক থেকে রক্ত ঝরতে লাগলো। তখন আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কদমে এসে হাজির হইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক হুকুম প্রদান করেছেন, আপনি যদি রাজি থাকেন বা অনুমতি দেন, তাহলে পুরা যেই তায়েফবাসী আপনাকে এত অত্যাচার করলো, সেই পুরা তায়েফ শহরটাকে আমি ধ্বংস করে দিব। তখন আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়া বলল, ভাই জিবরাইল, এই তায়েফবাসী আমাকে চিনতে পারে নাই, তারা আমার সম্পর্কে জানে না। যদি জানতো বা আমাকে চিনতো বা বুঝতো, তাহলে কশিনকালও তারা আমাকে আঘাত করতো না। আমি সমস্ত তায়েফবাসীকে বা যারা আমাকে আঘাত করেছে, আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দেয়।
আসলে এটা তো সেই দয়াল নবীর আদর্শ, সেই দয়াল নবীর আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সেই নীতি, সেটা তো আল্লাহর অলিদের মধ্যে। আর তার মধ্যে অন্যতম আল্লাহর অলি হচ্ছে আটরশি পীর, আমাদের মহান মুর্শিদ বিশ্বলি শাহসুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দিসা সিররাহুল আজিজ সাহেব হুজুর। কাজেই আমার হে ভাই ও বগরিগণ সকল, যারা আটরশি পীর সম্পর্কে জানেন না বা বোঝেন না, মানুষের কাছে শুনে উল্টাপাল্টা কথা শুনে আটরশি পীরের প্রতি বা আল্লাহর অলিদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে গোপনে হলেও আটরশি দরবার একবার যান এবং আটরশি পীর সম্পর্কে একবার যাচাই বাছাই করে দেখেন। আটরশি পীরের লিখিত 23 খণ্ড নসিহত শরীফ রয়েছে, আপনারা সেটা সংগ্রহ করেন, এরপরে সেটা পড়েন, দেখেন সেখানে কি শিক্ষার লেখা আছে, সেখানে কি শিক্ষা দেওয়া হয়, সেখানে কি জাকেরানদের কি শেখানো হয়, সেটা আপনারা একবার দেখেন, নিজের চোখে দেখেন, মানুষের কথায় কান দিবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য জ্ঞান কামনা করছি। মহান আল্লাহ পাক যেন দয়া করেন। আমিন।